ବାର ସୁସ୍ ବାଇକରି ଶୁଣ୍ଡୁନି ଆଡ଼ ପିଆସି କି ଜଣେ ତ ବାହାରି କାଟ ସେ ଖାତା କି ଜବତ ଦେବେ ତ দাতিনে দুনা দুনা দুনে পিসনা পেন সুটকটাই নামাজন্যা দুনে নানে কন্যাই দাকরপানি শানা ক্যাকি কোলে কাছে কিতাকালে কাছ�

পেলিলে পকামিকের স্য়ঢ্য়া আিায়ে কাডিকেনে খালের স্য়া তুনা আিকাজে স্যে ছ্ন আিকাল আিকাীলে কেফনা তুনে পালডুযে জ

ধর্মించే মানিপন শমিতা চিঠি নি নি কিন জনরতে বিনতোরা নাই কাছে তাই কিন জনরতে বিনতোরা নাই কাছে গথায়